বাংলাদেশে ফিরে আসবে। অতীতে যেভাবে হানাহানির রাজনীতি ছিল, অতীতে যেভাবে খুনাখুনির রাজনীতি ছিল, অতীতে যেভাবে হত্যা রাহাজানির রাজনীতি ছিল, আমরা আশা করেছিলাম সেই চাঁদাবাজির রাজনীতি, সেই হত্যা রাহাজানির রাজনীতি, সেই খুনাখুনির রাজনীতি এই বাংলাদেশে বন্ধ হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই মুহূর্তে যাকে যে প্রধান রাজনৈতিক দল যাকে দাবি করা হয়, সেই প্রধান রাজনৈতিক দল দেশের বিভিন্ন স্থানে আন্তঃদলীয় কুন্দলের মধ্যে দিয়ে বিভিন্ন হত্যা রাহাজানি শুরু করে দিয়েছে। কয়েকদিন আগে এই নাঙ্গলকোটের মাটিতে তাদের দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে দিয়ে আমার একজন ভাইকে হত্যা করে তারা এই নাঙ্গলকোটের মাটিকে কলঙ্কিত করেছে। আমরা এই হত্যার যথাযথ বিচার দাবি করছি। প্রশাসনকে বলতে চাই, এই হত্যার যদি যথাযথ বিচার না হয়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যে কোনো অবস্থান নিতে বাধ্য হবে। আমরা এই নাঙ্গলকোটের মাটিতে যে হত্যার ঘটনা ঘটেছে আমরা এর বিচার চাই। শুধু তাই নয়, কয়েকদিন আগে আমরা দেখেছি নাঙ্গলকোটের আরেকটি একটি ব্রিজের নিচে রাতের দুইটা বাজে একটি লাশ পাওয়া গিয়েছে। এইভাবে জায়গায় জায়গায় খালে বিলে রাতের আঁধারে ব্রিজের নিচে লাশ পাওয়া যাওয়া এই জাতিসত্তার জন্য হুমকি হিসেবে দেখছি। প্রশাসনকে বলবো, এই সমস্ত হত্যার যথাযথ তদন্ত করে এগুলোর বিচার কার্য সম্পাদন করুন। আমরা জুলাই গণ অভ্যুত্থান এদেশে অবৈধ হত্যার জন্য করি নাই। জুলাই গণ অভ্যুত্থানে আমরা এই জন্য রক্ত দিই নাই, আমাদের ভাইয়েরা এজন্য জীবন দেয় নাই, আমাদের বোনেরা এজন্য জীবন দেয় নাই যে এখনো হত্যা রাহাজানির রাজনীতি চলবে। আমরা আশা করব এই দেশকে আপনার একটি সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য, একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ করার জন্য প্রশাসন যথাযথ ভূমিকা রাখবে। যেই দলের আন্তঃকন্দরীয় মাধ্যমে এই হত্যা হয়েছে তাদেরকে বলতে চাই, আপনাদের রাজনীতি আপনাদের কেন্দ্র থেকে আপনারা পারলে সমাধান করুন। আপনাদের কেন্দ্র থেকে যদি আপনাদের এই দলীয় কুন্দল সমাধান করতে না পারেন তাহলে রাজনীতি ছেড়ে দিন। আমাদের রক্ত দিয়ে চিনিমিনি খেলার অধিকার আপনাদের নেই। হয়তো সুষ্ঠু ধারার রাজনীতিতে ফিরে আসুন, না হয় রাজনীতি ছেড়ে দিন। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বদা দেশ, জাতি, ইসলাম ও মানবতার পক্ষে কথা বলে। আমরা দেশ, জাতি ও মানবতার পক্ষে আগামী দিনে, আগামী নির্বাচনে এই নাঙ্গলকোটের মাটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ হিসেবে দেখতে চাই। আশা করি আপনারা ভূমিকা রাখলে, আপনারা পাড়ায় মহল্লায় ঝাঁপিয়ে পড়লে আগামী দিনে এই নাঙ্গলকোট হাত পাখার ঘাঁটিতে পরিণত হবে। এই নাঙ্গলকোট এই নাঙ্গলকোট পীর সাহেব চরমোনাইয়ের সৈনিকদের ঘাঁটিতে রূপান্তরিত হবে।
হত্যা রাহাজানির রাজনীতি এই নাঙ্গলকোটে দূরীভূত হবে। আপনারা যদি সমর্থন দিন, যদি পাড়ায় মহল্লা ইউনিয়নে কাজ করেন, তাহলে আগামী দিনে ইসলামের পক্ষের সরকার এই নাঙ্গলকোটিতে, এই কুমিল্লা দশ আসনে ইসলামের পক্ষে স্বয়ং সংসদ সদস্য নির্বাচিত হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ পীর সাহেব চরমোনাই সংগঠনের যে